বলছি ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কেয়া পাতার নৌকো ভরে সাজিয়ে দেব ফুলে, ডাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে ঝুলে ঝুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপার বনে লুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। নমস্কার। ভোর হলো, ভোর হলো, তোর খোলো খুকুমণি হোটরে, উইজাকে জুইশাকে ফুল ফুকি ছোটরে, রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা ওই, গারোয়ান গায়ে গান চুনো ওই রামা ওই। নমস্কার।
বাহ, খুব সুন্দর। চলে এসো, আসো। পরবর্তী উপস্থাপনা সায়ন।